Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to another brand new video. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Canva ব্যবহার করে খুব সহজে একটি সুন্দর ও আকর্ষণীয় ইনভিটেশন কার্ড তৈরি করা যায়। ক্যানভাতে বিভিন্ন ধরনের রেডিমেড টেমপ্লেট আছে, বিয়ে, জন্মদিন, বিবাহ বার্ষিকী, তারপরে welcome party, baby shower সহ যে কোনো অনুষ্ঠানের জন্য আলাদা আলাদা ডিজাইন রয়েছে। আপনি চাইলে প্রতিটি টেমপ্লেট নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে টেমপ্লেট সিলেক্ট করবেন, কালার ও ফন্ট পরিবর্তন করবেন, ছবি ও আইকন যোগ করবেন, টেক্সট এডিট করে নাম, তারিখ ও অনুষ্ঠানের তথ্য লিখবেন বা এডিট করবেন এবং শেষে কিভাবে ইনভিটেশনের যে কার্ডটি রয়েছে সেটি হাই রেজুলেশনে কিভাবে ডাউনলোড করবেন, পুরো প্রসেসটা আমি দেখিয়ে দিব। পুরো প্রক্রিয়াটা খুব সহজ, যারা একদম নতুন তারাও সহজেই শিখে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকে Canva invitation card design tutorial. প্রথমে আপনারা ক্যানভা অ্যাপসটি ওপেন করে নেবেন। আমার Canva অ্যাপসটি ওপেন করে নিলাম। দেন এখন আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে জাস্ট সার্চ নামে যে অপশনটা রয়েছে আপনারা সেখানে ক্লিক করে নেবেন। দেন এখান থেকে আপনারা invitation card, wedding invitation, birthday invitation, birthday invitation, ধরুন আমি একটা বার্থডে ইনভাইটেশন বানাচ্ছি। অলরাইট, তো আমি এখানে যদি এটা লিখে সার্চ করি তো আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলা টেমপ্লেট শো করছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার আপনি নিজের পছন্দ মতো করে টেমপ্লেট সিলেক্ট করতে পারেন। এখানে একটা টেমপ্লেট শো করছে, তারপরে এখানে একটা টেমপ্লেট শো করছে। একটা জিনিস দেখে রাখা ভালো, আপনারা কোন জিনিসটা ফ্রি, কোনটা প্রিমিয়াম বা প্রো, সেই জিনিসটা দেখে নেবেন। আপনার যদি ফ্রিতে ইউজ করে থাকেন তাহলে আপনার প্রিমিয়াম যেগুলো রয়েছে বা প্রো ভার্সন যেগুলো, প্রো টেমপ্লেট যেগুলো রয়েছে সেগুলো আপনারা ইউজ করতে পারবেন না, সেগুলো আপনাকে টাকা দিয়ে পারচেস করে নিতে হবে। তো আমরা ফ্রি মানুষ, ফ্রিতে ইউজ করব। চলুন আমরা এই টেমপ্লেটটা যেহেতু আমার থেকে ভালো লেগেছে, আমি এই টেমপ্লেটটা ইউজ করছি। সিম্পলি ক্লিক করে নিলাম। দেন ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলো অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে জুলিয়ান সিলুয়া বা কিছু একটা নাম রয়েছে, you are invited to Julian Silua 18 birthday party. তো এখন এটা তো তার নিজের মতো করে ডিজাইন করা, এখন এটাকে আমরা কাস্টমাইজ করব। তো এখানে আমি আমার নিজের ছবিটা এখানে অ্যাড করছি। ধরুন আমি এই ছবিটা এখানে চেঞ্জ করলাম, এখানে জাস্ট সিম্পলি ছবিটাতে ক্লিক করব। দেন ক্লিক করার পরে রিপ্লেস নামে যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করে দেবো। রিপ্লেসে ক্লিক করার পরে আপনার চাইলে অন্য টেমপ্লেটগুলো ইউজ করে নিতে পারেন আপনার পছন্দের মতো। আমি যে কোনো একটা ছবি সিলেক্ট করলাম, ধরুন আমি এই ছবিটা এখানে অ্যাড করে দিলাম। এখন যেটা করব, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ছবিটা অ্যাড করা শেষ। এখন আমি আবার এখানে যে নামটা রয়েছে সেটা আমি এখানে এডিট করব। তো আমার নামটা এখানে আমি অ্যাড করছি, এডিট অপশনে ক্লিক করে নেব। দেন আমি ক্লিক করছি, ধরুন আমি এখানে কিছু একটা নাম দিলাম, ধরুন ধরুন আবু বক্কর সিদ্দিক বা কিছু একটা, আবু বক্কর।
ধরুন আমার নাম আবু বক্কর সিদ্দিকী বা এরকম টাইপের কিছু একটা। দেন আমি এখন চাচ্ছি এটা ফন্টটা আমার থেকে তেমন একটা সুবিধার মনে হচ্ছে না, আমি ফন্টটাকে চেঞ্জ করতে চাই। তো কিভাবে চেঞ্জ করব? আমরা সিম্পলি আচ্ছা এখানে টেক্সট এখানে ক্লিক করে নেব। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনার ফন্ট সাইজ বা কিছু একটা রয়েছে, বা আমরা দেখি অন্য কোনো ফন্ট। আচ্ছা হ্যাঁ, ফন্ট সাইজে ক্লিক করে নেব। না সরি, ফন্ট সাইজ হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন ফন্ট নামে যে একটা অপশন রয়েছে, আমরা সেখানে ক্লিক করে নেব। দেন ফন্টে ক্লিক করে নিচ্ছি আমি। ক্লিক করার পরে আপনার সামনে অনেকগুলো ফন্ট রয়েছে, আপনি আপনার পছন্দের মতো ফন্টগুলো আপনি দিতে পারেন। তো আমি একটা ফন্ট দেওয়ার ট্রাই করছি। ধরে নিন আমি এই ফন্টটা দিলাম, আমার থেকে এই ফন্টটা ভালো লাগছে, আমি এই ফন্টটা দিলাম এখানে। আপনি চাইলে অনেকগুলো ফন্ট এখানে নিচে দেখতে পাচ্ছেন, ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। ধরুন আমি এই ফন্টটা দিলাম, আমার থেকে এই ফন্টটা ভালো লাগছে। তো এখন আপনারা এটার কালারটা চাইলে চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে কালারটা চেঞ্জ করতে হয়, এখানে কালারের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে কালার। আমি এটার কালারটা ধরুন আমি অন্য একটা কালার দিতে চাই, হ্যাঁ পারফেক্ট, এখন ম্যাচিং হচ্ছে। আপনি যদি চান ব্যাকগ্রাউন্ডের পুরো কালারটা চেঞ্জ করতে, কোনো সমস্যা নেই, আপনি ব্যাকগ্রাউন্ডের পুরো কালারটা চেঞ্জ করতে পারেন, বাট আমি করব না, কারণ দেখতে খারাপ লাগবে। এখন দেখতে পাচ্ছেন এখানে আমার বয়স তো 18 না, আমি বয়সটা চেঞ্জ করে ফেলবো, অথবা আমার বয়স 18 না, আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি সিম্পলি জাস্ট 18 এর যে অপশনটা রয়েছে আমি সেটা এডিট করে নিব। ধরুন আমার বয়স 22 বা কিছু একটা, অলরাইট। তো আমি এখানে আমার বয়সটা দিয়ে দিলাম। দেন এখানে আমার এখানে এগুলো আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন, বা আপনার লোকেশনটা আপনি চাইলে এখান থেকে আপনি যে কোনো একটা লোকেশন দিতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে করতে হয়। দেন সিম্পলি ডিজাইনটা করা শেষ হয়ে গেলে আপনারা এখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। আমি সচরাচর এখানে ক্লিক করি, দেন ক্লিক করার পরে ডাউনলোডে ক্লিক করে নিব। দেন ক্লিক করার পরে আপনি এটাকে সাইজটা আপনি এখানে পরিবর্তন করে নিতে পারেন। আমি পরিবর্তন করছি না, এটা পিএনজি ফরম্যাটে রয়েছে, আমি জেপিজি ফরম্যাটে করে নিচ্ছি। দেন জেপিজি ফরম্যাটে করে নেওয়ার পর ডাউনলোড ক্লিক করবেন। ডাউনলোড ক্লিক করার পরে আপনার ডিজাইনটি রেডি হচ্ছে বা ডাউনলোড হচ্ছে। আমরা একটু অপেক্ষা করি। দেখতে পাচ্ছেন আমার ডিজাইন is ready বা ডাউনলোড হয়ে গিয়েছে। চলুন আমরা ডিজাইনটা দেখে নিই। আমি যদি সিম্পলি আমার গ্যালারিতে গিয়ে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার ক্যানভার যে ডিজাইনটা কত সুন্দরভাবে এবং স্মুথলি হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা চাইলে খুব সহজেই ক্যানভা থেকে যে কোনো প্রকার ডিজাইন টেমপ্লেট ইউজ করে খুব সহজে ডিজাইন কাস্টমাইজ করে দিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম নিত্য নতুন ইনফরমেশন টাইপের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।